মাঠ থেকে আপনারা একটু প্রেরণ পেয়ে যায় কোচ, এরা খাস তো খারাপ হয়ে যায় মনে করে, আর এটা নিজের বাড়ি মাঠ আমায় দিতেন গিয়া। এই এটা একটা আইন আছে তো, এই এভরিওয়ান মাঠ দিয়ে আবার বোঝা যায় যেমন এসে রেকর্ডের জায়গা আমার বাপের আনতাম আমি এটা এমনি এমনি মাঠের বাইরে। আমি এমন এক এলাকার এমপি হয়েছি, আমার যে প্লেয়ার সাইজ দেখছেন নি আপনি, এটা 5 ফুট 5.5 ফুটের বেশি পাই না। আরে এরা বেটা আমার উপজেলাও না জৈন্তাপুর ফুলাডান্তের ফিগারটা দেখুন আপনি। কারণ আমরা ফুলান্তের ফিগার হইব কেমনে? নেতা হলতে যে আগে খাই লিছি নকল তাই তারা খাওয়াইছি নি কুত্তা খাইয়া খাইয়া ওই নেতার ফুলান্তে খাইছেন, আর ওই আমরা ফুলাডান্তের অবস্থা দেখুন আপনি। আরে শরীর দেখলো তো চার ভাইবা কি পরিমাণ খাইছেন। উনকা আমি 5 ফুট লই আমার 7 ফুটের সাথে মারি করুন লাগে, এবং এই জেনারেশনে তো আর আমি আজকে ধরে 7 ফুট বাড়াইতে পারতাম না, ওই ইটা লইয়া আমার টানন লাগবো। আমি জানি না আমি কিতা লইয়া টানতাছি। এই যে টিয়ার খাবি খায় বরাদ্দ আয় এমপির অফিস আদালত কোনো আওয়াজ নাই, চুপচাপ খাম করো, বিল দিবাই টেকা পাইবাই। এখানে মানুষের খানা খানি করে কয় বেটা ইটা তো আমরা কিছু খাই লিতা আসলাম, অত জনগণের দেওয়ান লাগে কিতা। ইটা চলছে আগে, চলছে কিতা যে আরে বরাদ্দ কিতা জনগণের লাগে না, এটা তো আমরা লাগি। এখানে আমার বক্তব্য যারা শুনছেন তারাও দুই চারজনে খাইছেন, এটা আমি জানি হল তুই ওনার নাম কইলে তো কইবা বেটা খাইছা কুর কুস্তা জিগাইলে হয় আচ্ছা আগেরটা বাদ দাও উনকা নয় এটা হো। আমি জানি কিতা লইয়া আছি আমি। এই যে আমার ফুলাটান অপুষ্টির শিকার, এই 2 বছর ধরে এটা খাইতেছেন ডিমু আগে। আচ্ছা আপনি দেখেন আমার ফুলাটানের শরীর দেখেন আপনি, তারপর উন্নতি করতেছে, এটা সত্য। এই জৈন্তা টিমে আমরা 3 বছর আগে এরা আমরা লইয়া কুত্তা খেলতো, এরা এখন তো আর কুত্তা খেলতে পারে না। আর আরেকটু বুদ্ধি হইলে এরা কুত্তা খেলাইতাম না আমরা। কারণ আপনি একটা জিনিস খেয়াল করেন, chunarghat এর মানুষের এটা সমস্যা, আমরা প্লেয়াররা মধ্য মাঠে বালা খেলতেছে যাইতেছে, কিন্তু গোল বারের দ্বারা গিয়া ব্রেনটার হাত করে না। দেখছেন আপনি খেয়াল করিয়া দেখবেন গোল বারের দ্বারা যখন যায় তখন খালি মিস হয়ে যায়। এর মানে হইল গিয়ে chunarghat এর মানুষে আর বছর কইব একটা, আর ওই নির্বাচনের সময় আইলে তেলায় ভোট হইল কেন?
ওই যে একটা শেষ গোল বারের দ্বারা আইয়া একলা গোল দিল, তুই তুমি জিততাই। আমি ঠান্ডা মাথায়, আমি যদি খারাপ করি তাহলে আপনারা আগামীবার নির্বাচনের সময় আমার একলা গোল দেয়া বিদায় দিলাইতা। এই সময় কোনো পায়াত নাই, 4.5 বছর আছে আর গন্যা গন্যা আমি যদি খারাপ করে 6 মাস আগে আমার কই দিতা যে ভাই সাহেব হবে না, তোমার খাম কাজ পছন্দ না, তুমি টেকা মারে দেও, তুমি আমরা ভাগ্য বদলাইতে পারছো না, সুন্দর হয়ে আমার বিদায় দিলাইবা। আর উনকে আমি খাম করলাম না, 6 মাস আগে নির্বাচনের চাচা পালানি আসসালামু আলাইকুম, ওই আপনি কইলা বুলাটা বড় সাংঘাতিক সালাম দিয়ে দেবো, আর ওই ভোট দিলাইলা ভুল করিয়া। এরপরে 4.5-5 বছর খালি ওই বাজনায় বাজাইতে থাকবা। ওই যে কইছিলাম নির্বাচনের আগে যে এমন গাছ লাগানি লাগাইমো, উফরিদা গাছের ফল খাইবে লেগে উফরিদা ফাইকে আইব। ওই আইয়া 37,000 আমের সারা আমাই গেছি গা, 2 বছর পর তো ইটাই আম দেওয়া ধরবা, এরপরে ভাগ্য হওয়া ধরবো, ভাগ্য আইব না রে। আমি তো কথা দিছি আমার ওর বাড়ির তারে, আমার ওর বাড়ি hobiganj ঋষি এরারে কইছি রে ভাগ্য সব তোমরা কিন্তু খাইলি আমি, তোমরা দূর হও ভাগ্য আটকাইতে পারতে না, কারণ আমি কেন খানি দিব ভাগ্য আইতো না, আর ভাগ্য যদি আয় তো বালা মানুষ আইতো না, বালা ব্যক্তি আমরা বিয়া টানতে পারতাম না chunarghat, বালা বুলান বালা জায়গা বিয়া করাইতে পারতাম না। একটা একটারে টানে, একটা আরেকটারে টানে। এই যে নদীটা যেটা ইটারে যেভাবে সুন্দর করতেছি, টার্গেট করছি মাননীয় মন্ত্রীর সাথে দেখা করছি এই নদী লইয়া। তাই কইছেন যে যা পারো বিনিয়োগের লেগে বিদেশ থেকে লুকানো, আমি বিদেশে যোগাযোগ করছি লন্ডন, তারা আইতাছে, এরা বিনিয়োগ করবো chunarghat। ওই যে ফানচরি মাঠে এই যে 28 একর জায়গা আছে, এরা এখানে মিনিমাম 100 কোটি টাকা বিনিয়োগ করবো। 100 কোটি টাকা বিনিয়োগ করলে আমরা chunarghat এর মিনিমাম অন্তত 400-500 লোক কাজের ব্যবস্থা হইব। আর এলে খাম নাই দিকে দোকানে দোকানে বইয়া খালি আড্ডা মারে, চা খায়, মাদক খায়, গাঞ্জা খায়, হ্যাঁ ওই যে গাঞ্জা খায়, হ্যাঁ রাগ করে আবার গাঞ্জা খায়, হ্যাঁ দেখছে আছে না তা। আচ্ছা, এরপরে আমি চাইতেছি যেটা ফুলাইন খামের, তোমরা যারা ইন্টারমিডিয়েট পাস করছো, ভালো রেজাল্ট করছো, তারা সিভি লইয়া আমার সাথে যোগাযোগ করবা। আমি সিভি রাখা দিব, এখনোই চাকরি দিতাম পারবো কিনা জানি না, তবে যদি আমার ইন্টারভিউতে পাস করো তাহলে দেখে দেখে আমার কাছে বিভিন্ন কোম্পানি আইতেছে, আইয়া কইতেছে ভালো ছেলে হইলে আমরা চাকরি দিব, তোমরা ভালো ভালো সিভি দিবা, পড়াশোনা করবা, চাকরির ব্যবস্থা আমি করার চেষ্টা করবো। ঠিক আছে নি? আগের তাল নাই, মরা মারে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি মজা মারে ফজা ভাই, আর আমরা খালি আর হইতো না। উনকা হইলে গিয়া আমরা মজা মারমু আর এরা বইটা পাইব। জনগণে মজা মারতো আর আমরা নেতারা বইটা পাইতাম। আপনারা দোয়া করেন খেলা শুরু হয়েছে বিঘা। এই তো ভাতলা মারি না কই। এমনি আমার ঝামেলা। আচ্ছা যাই, দোয়া করেন গোলটা নিয়ে উস্তাদ দিতাম পারি দেখি।
যারা সবাই মাঠে বাইরে চলে আসেন প্লিজ। শুধু দর্শক মণ্ডলী, বক্তব্য রাখলেন যে আজকে মজার মজার কথা বলে থাকেন আমাদের barrister Suman সাহেব। আমি আবার নিয়ে সবাই মাঠে বাইরে চলে যাওয়ার জন্য সবাই মাঠে।